আমি বলে দিচ্ছি আজ থেকে, এই যে খুতবার ঘোষণা দিচ্ছি, আমি এই মসজিদে যতদিন চাকরি করব, আমার তিনটা সমাজ রয়েছে, তিনটা সমাজে যতগুলো বিয়ে হবে কোনো বিয়েতে গান এলাও কি? সমাজের মানুষ আপনারা কি এর একমত না দ্বিমত? সবাই যদি একমত থাকেন, গান বাজনা এই সমাজে আর হবে না। যুবক তোমাকে বলি, বাৎসরিক ওয়াজ মাহফিল করবা, বাৎসরিক ওয়াজ মাহফিল করাটা ফরজ নয়। বাৎসরিক ওয়াজ মাহফিল তোমাকে আল্লাহ করতে বলে নাই, কিন্তু সমাজ থেকে অন্যায় উঠার জন্য আল্লাহ তোমাকে আদেশ করেছেন, নির্দেশ দিয়েছে যে তুমি সমাজ থেকে কি করে দাও, অন্যায় উঠায় দাও। কিন্তু এই জন্য যুবক তোমাকে বলি, আজকে তুমি বলবা যে হুজুর আপনি সমাজে থাকলে আমরা গান বাজনা করতে পারবো না, হয়তো আজকে তোমাকে খারাপ লাগবে, যেদিন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে রে ভাই, সেদিন তুমি বুঝবা যে হুজুর যে কথা বলেছিল এটাই ছিল সত্য কথা।